এই স্পষ্ট অবস্থান নিয়েই ইরানকে সমর্থন করেছি রাশিয়া। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়েছে রাশিয়া। মস্কো স্পষ্ট করে বলছে, ইরানকে সমর্থন জানানোর পাশাপাশি দেশটির সঙ্গে নিজেদের সম্পর্ককে আরও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। রাশিয়া ইরানকে যথেষ্ট সমর্থন করছে না বলে কয়েকজন বিশ্লেষক সমালোচনা করেছিলেন। আর তার জবাবে ক্রেমলিনের মুখপাত্র বলেছেন, অনেকে আগুনে পেট্রোল ঢেলে মস্কো ও তেহরানের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে। তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাম্প্রতিক বৈঠকের সময় মস্কোর ভূমিকাকে অত্যন্ত মূল্যবান বলে অভিহিত করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের উপর চালানো মার্কিন হামলার নিন্দা জানানোয় ভ্লাদিমির পুতিনকে ধন্যবাদও জানিয়েছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, রাশিয়া সঠিক পক্ষের পাশে রয়েছে। ইরান ও রাশিয়ার মধ্যে কৌশলগত সহযোগিতা চুক্তি রয়েছে। এর আগে সোমবার মস্কোতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের চালানো হামলাকে বিনা উস্কানিতে আগ্রাসন বলে অভিহিত করেছেন। এই সংঘাতে মস্কো ইরানি জনগণকে সহায়তা করার চেষ্টা করছে বলে জানান তিনি। ইরানের তিন পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর হামলার পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে মস্কো সফরে যান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সোমবার সকালে তাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তেহরানে চালানো ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলাকে বিনা উস্কানির আগ্রাসন বলে অভিহিত করেছেন পুতিন। পুতিন বলেন, এটি ইরানের বিরুদ্ধে একেবারে বিনা উস্কানিতে আগ্রাসন। তিনি এই হামলাকে অযৌক্তিক বলে উল্লেখ করেন। এদিকে ইরান ও ইসরায়েল যুদ্ধের মধ্যে গাজায় নিহত ছাড়ালো ৫৬,০০০। ইরানে বোমাবর্ষণের পাশাপাশি ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল। মঙ্গলবার দুপুরে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় মোট নিহত হয়েছেন ৫৬,০৭৭ জন এবং আহত হয়েছেন আরও ১,৪৮,৮৪৮ জন। ১৫ মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতির ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতির ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার এই অভিযানে গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছেন ৪,৬৪৯ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও প্রায় ১৪,৫৭৪ জন ফিলিস্তিনি।
নেতানিয়াহু স্পষ্টভাবে জানিয়েছেন, হামাসকে পুরোপুরি দুর্বল ও অকার্যকর করা এবং জিম্মিদের মুক্ত করা এই অভিযানের লক্ষ্য এবং এই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান চলবে গাজায়।